আরে ভাই, এখানে এত আগুন কি জন্য? ভাই এখানে এত আগুন কি কারণে ভাই?
ভাই এখানে আগুন দিয়ে কাঠ সিজনিং করা হচ্ছে।
ভাই এইভাবে সিজনিং করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এভাবে সিজনিং হয় আমাদের।
ভাই দর্শক দেখেন কি একটা অবস্থা, আপনার মানে কাঠের সিজনিং করতে গেলে কিভাবে সিজনিং করে আপনি দেখেন, এখান থেকে কিন্তু ধোঁয়া যেয়ে ওই ঘরে চলে যাবে। দেখেন কিভাবে কি পরিমাণে আগুন। দেখেন যে যেভাবে লাইভটা দেখছেন অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন, লাইভটা কে কোথা থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দেখেন কিভাবে আগুন জ্বলে, এই আগুনে পুড়িয়ে কিন্তু আর একটা আগুন মানে আপনার আর একটা কাঠ সিজনিং করা হচ্ছে।
শেয়ার দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন না।
এখান থেকে কাঠ দিয়ে আগুন জ্বালানো হচ্ছে। আগুন জ্বালানোর পরে ভাই এটা কিভাবে সম্ভব আপনি একটু বলুন আমাদেরকে।
এখানে প্রথমত কাঠটাকে আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করি।
ভাই ওখানে অনেক শব্দ, আপনি সামনে আসেন।
আমরা এদিকে থেকে যদি শুরু করি সবচেয়ে বেটার হয়।
জি জি ভাই এখানে এটা কি হচ্ছে এখানে?
এখানে হচ্ছে হলো কাঠটা প্রথমত আমরা র আনার পরে এই বক্সটার মধ্যে আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করি।
জি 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 জি
পানিতে কেমিক্যাল মিশিয়ে কেমিক্যাল ট্রিটমেন্ট করে সেখান থেকে আমরা কাঠটা বের করে সিজনিং করি।
ভাই আপনারা যখন এই ট্রিটমেন্টটা করেন এই কাঠ তো নষ্ট হয়ে যাবে না? কারণ আপনি দেখেন, আপনি একটা জিনিস দেখেন, এই যে কাঠটা পুরোটা মানে আগুনে কিন্তু ফুটছে পানিতে, মানে এর ভিতরে কেমিক্যাল দেওয়া আছে,
না, নষ্ট না হওয়ার জন্য আমরা মূলত ট্রিটমেন্ট করি। জি জি, আগুনে ফুটছে কেমিক্যালের সাথে। হ্যাঁ, কেমিক্যালের কারণে, আগুনে ফুটার কারণে এখানে এই কাঠে আর কখনো গুণ ধরবে না।
মানে কেমিক্যাল দেওয়ার ফলে আপনার এই কাঠটা কিন্তু আপনার মানে সম্পূর্ণ পানিতে ফুটছে।
জি
দর্শক যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আর যারা যারা আপনার মানে বাসার আসবাবপত্র, দরজা, চৌকাঠ যারা নিতে চান অবশ্যই আপনারা দেখে নেবেন যে কাঠটা এইভাবে সিজনিং করা কিনা। আর সরাসরি আজকে দেখাচ্ছি সরাসরি কারখানা থেকে কিভাবে কাঠ সিজনিং করা হয় এবং ট্রিটমেন্ট করা হয়, কিভাবে ডিজাইন করা হয়, সবগুলোই আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন কি পরিমাণে আপনার এখানে মানে ফুটছে দেখেন, মানে এইভাবে এই যে আগুন জ্বলছে দেখি, এই যে এইভাবে কিন্তু আপনার আগুন জ্বলছে। এখান থেকে একটা ড্রামের মধ্যে পানি সহ আপনার মানে ওষুধ দেওয়া আছে, সেখান থেকে ট্রিটমেন্ট হয়ে আপনার কিন্তু এটা এইভাবে ফুটছে। দেখেন দর্শক যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। ভাই এখানে যে আপনার সিজনিং চলছে, এটা কিভাবে সিজনিং হচ্ছে?
জি
কারণ আপনি তো এখানে কাঠ পোড়াচ্ছেন,
জি জি, এখানে প্রথমত কাঠটা, এই আগুনটা এখানে জ্বলে, এখান থেকে ব্লোয়ারের মাধ্যমে মোটর দিয়ে আগুনের হিটটা ভিতরে নিচ্ছে।
মানে এখানে আগুন জ্বলছে, আগুন জ্বলার পরে উপরে হচ্ছে, উপরে পাইপ আছে। জি জি এখান থেকে
ভিতরে নিয়ে আপনাকে আমি দেখাচ্ছি,
মানে এই রুমের মধ্যে কি ধোঁয়াটা আসে?
এই ওখানে আগুনের হিটটা আমাদের সরাসরি চলে আসে। এখানে একটু দূরে থাকেন, হিট অনেক বেশি,
ওরে আল্লাহ ভাই এখানে তো অনেক গরম, মানে আপনার ওখান থেকে পুরো তাপটা এই রুমে আসছে।
অনেক গরম। এখানে এই রুমে আসতে আইসা, এই রুমে আইসা ব্লোয়ারের মাধ্যমে খুব কষ্ট হবে, অনেক হিট।
এই রুমে আসার পরে আপনার ভাই এখানে তো দাঁড়ানো খুব কষ্ট ভাই, অতিরিক্ত তাপ। দর্শক আপনারা যে এখান থেকে দেখছেন মানে একটা কাঠ 80 ডিগ্রি সেলসিয়াস।
এনে 80 ডিগ্রি সেলসিয়াসে হিট হচ্ছে, 80 ডিগ্রি। জি জি জি, এই হিটে কাঠটা শুকাবে।
দর্শক যে যেখান থেকে দেখছেন আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন।
এই কাঠটা একটা সরকারি প্রজেক্টের কাঠ, গামারি কাঠ।
মানে সরকার এটা কি কাঠ, এটা কি কাঠ?
জি জি, গামারি কাঠ, নিচের গুলা উপরে মেহাগনি, নিচে গামারি কাঠ, সরকারি প্রজেক্টের।
উপরে মেহগনি কাঠ, নিচে গামারি কাঠ, এটা সরকারি প্রজেক্টের কাঠ।
জি
আপনারা দেখেন যে কিভাবে মানে 80 ডিগ্রি তাপমাত্রায় কাঠগুলো সব সিজনিং করা হচ্ছে, মানে হিট দেওয়া হচ্ছে। ওরে আল্লাহ ভাই, যে পরিমাণে তাপ বাইরে ভিতর থেকে আসছে, আপনারা দেখেন মানে কি পরিমাণে কাঠ এইভাবে।
জি জি জি,
ভাই এটার উপকারিতা কি?
এখানে একসাথে 700 সেফটি কাঠ আমরা শুকাতে পারি।
700 সেফটি।
700 সেফটি। যখন কেমিক্যাল করার পরে মালটা সিজনিং করা হয়, কেমিক্যালের কারণে এই কাঠে গুণ আসবে না, আর শুকানোর কারণে বাঁকা এবং ফাঁকা হবে না।
জি জি, মানে ঘুণ আসবে না। মানে এই কাঠটা প্রথমে প্রসেসটা কি থাকে আপনাদের? মানে প্রথমে সিজনিং করেন নাকি ট্রিটমেন্ট করেন?
না, প্রথমে আমাদের কাছে এরকম র কাঠটা আসে, এরকম র কাঠ আসে।
মানে প্রথমে আসে র কাঠটা।
এই র কাঠটা আমরা প্রথমে কেমিক্যাল ট্রিটমেন্ট করি।
জি জি জি,
কেমিক্যাল ট্রিটমেন্ট করার পরে
মানে র কাঠটা আসার পরে আপনারা প্রথমে কেমিক্যাল ট্রিটমেন্ট করেন।
কেমিক্যাল ট্রিটমেন্ট করি, এইভাবে কাঠটা কেমিক্যাল দিয়ে ফুটিয়ে,
জি জি, কেমিক্যাল ট্রিটমেন্ট করার পরে জি জি, আপনারা দেখেন কিভাবে কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়।
জি
আপনারা কিন্তু দেখেন যে ফ্যাক্টরিতে কিভাবে কাঠ বানানো হয়, কিভাবে ডিজাইন করা হয়, কিন্তু আপনারা অনেকেই দেখছেন, কিন্তু যেভাবে দেখেন নাই আপনারা যে কিভাবে আপনার ট্রিটমেন্ট করা হয়, সিজনিং করা হয়। আপনারা আজকে দর্শক, আপনারা আজকে লাইভে সব কিছু দেখতে পারবেন। যারা যারা নিতে চান, এমন মানুষ আছে যারা আপনার মানে বাসার জন্য নেবেন অথবা আপনার কোনো ফ্যাক্টরির জন্য আপনার কাঠ লাগবে, প্লাস আপনার দরজা লাগবে, চৌকাঠ লাগবে, তারা কিন্তু আপনার এখান থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবেন।
ওই সাউন্ডটা একটু কমাই দেন, এই সাউন্ডটা একটু কমাই দেন, বড় সাউন্ডটা একটু কমাই দেন, আরো দেন, আরো দেন, অন্যরা করে দেন, আরো সবাই বলে দেন।
ফ্যাক্টরির ঠিকানাটা আমি একটু বলে দিই। ভাই ফ্যাক্টরির ঠিকানাটা আপনি একটু বলে দেন।
আমাদের ফ্যাক্টরির ঠিকানা তো মুখ্য বিষয় না, বিষয়টা হচ্ছে হলো আমাদের দোকানের ঠিকানা দিয়ে দেন।
এই যে এখানে লেখা আছে, দোকান আছে আলিফ ডোর, আলিফ ডোর আপনার ইস্ট মণিপুর মিরপুর 10 নম্বর,
আলিফ মিরপুর 10 নম্বর আমাদের হচ্ছে শোরুমটা। জি, মেট্রো রেলের 270 নম্বর পিলার, 270 নম্বর পিলারের পশ্চিম পাশে আমাদের শোরুম।
মেট্রো রেল 270 নম্বর ফেরার আপনাদের হচ্ছে এটা হচ্ছে শোরুম।
ওখান থেকে আমরা মূলত সেলটা করি, মালটা তৈরি করি এখানে।
জি জি, যে যেখান থেকে দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ার করার মাধ্যমে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। আপনারা শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনারা আপনি না নেন, আপনারা অন্য কোনো পরিচিত কেউ লাইভটা দেখার ফলে কিন্তু সে উপকৃত হবে এবং আপনারা এইগুলো নিতে পারবেন।
আর লাগবে না, ঢুকে গেছে কথাটা,
এই কাঠ থেকে আপনারা মানে যারা রিয়েল এস্টেটের ব্যবসা করেন, যারা বিল্ডিং বানান, আপনাদের কিন্তু প্রত্যেকেরই কিন্তু দরজার কাঠ, বিভিন্ন আসবাবপত্রের প্রয়োজন হয়। সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
এটা দুটো ধরে রাখেন উপরে।
আপনারা দেখেন কিভাবে কাঠটা সিজনিং করা হয়। সিজনিং করার ফলে বা জি জি, মানে কেমিক্যাল ট্রিটমেন্ট করার পরে আপনারা এটা কি শুকান?
এটা এখানে হচ্ছে কেমিক্যাল ট্রিটমেন্ট, এটা। জি জি, কেমিক্যাল ট্রিটমেন্টের পরে আমরা সিজনিং করি, সিজনিংয়ে শুকাই।
মানে কেমিক্যাল ট্রিটমেন্টের পরে শুকানে, মানে সিজনিং করেন, সিজনিং করার পরে তারপরে কাঠকে শুকান,
জি জি, সিজনিং করি, সিজনিং করে ফুল শুকানোর পরে আমরা মাল বানানো তৈরি মানে শুরু করি আর কি।
মানে এরপরে আপনার মাল তৈরি করেন।
জি জি জি, আপনার তৈরি করাটা দেখান।
জি জি, এবার তৈরি করে দেখাবো। মানে এরপরে কি এখানে কাজ হয় আপনাদের?
জি, আপনার এই যে এখানে এইভাবে দেখেন, একেবারে একেবারে শুকনা, একেবারে শুকনা,
দেখেন মানে কিভাবে কাঠের গা থেকে এইগুলো কি একেবারে শুকনা কাঠ,
একেবারে শুকনা।
মানে শুকানোর পরে আপনারা এগুলো কি এই যে বানানো, মানে আপনারা একটা আসবাবপত্র বানাচ্ছেন বা চৌকাঠ বানাচ্ছেন, তারা কিন্তু এইভাবে বানাতে পারবে।
এই যে বানানো তৈরি শুরু করি আমরা।
দেখেন এখানে কিভাবে বানানো হচ্ছে আপনারা একটু দেখেন।
যে যেখান থেকে দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। দেখেন কিভাবে কাঠ প্রসেস করা হচ্ছে, দেখেন মানে ডিজাইন কাটা হচ্ছে, তারপরে আপনার কাঠগুলো তেলা করা হচ্ছে। দেখেন
আরো দেন, কয়েকবার দেন।
ভাই, এর পরের প্রসেসটা কি আছে?
আমরা এখান থেকে কাজটা করে আপনি ওই মেশিন দেখাইছেন, এখানে নিয়ে আসছি।
জি জি, এরপরে এটা হলো কি, এটার কাজ কি?
জি জি, এভাবে এটা হচ্ছে থিকনেস করে।
থিকনেস।
জি জি, জয়েন্টার থিকনেস একসাথে আছে এখানে, দুটোই হয়।
জি জি, দেখেন কিভাবে থিকনেসের কাজ করা হয় আপনারা একটু দেখেন। এই মুহূর্তে আমাদের সাথে 1200 লোক একসাথে দেখছেন। আপনারা সবাই কমেন্ট করেন কেউ কোথা থেকে দেখছেন এবং লাইভটা শেয়ার করে দেন। আপনারা যারা দরজার নিতে চান এবং চৌকাঠ নিতে চান তারা অবশ্যই কিন্তু আপনারা এভাবে নিতে পারবেন, আপনারা এখান থেকে নিতে পারবেন। এবং আপনার এগুলো কিন্তু ভাই, এগুলো কিন্তু
আপনি ক্যামেরাতে উঠেন না, আর একটা ভিডিও চলতেছে।
আপনার মানে চৌকাঠ অথবা দরজার গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
আমাদের যেহেতু গুনে ধরবে না, ফাঁকা হবে না, বাঁকা হবে না, এটুকু এনশিওর করতে পারছি।
জি জি, যদি আপনাদের নেওয়ার পরে ঘুনে ধরে, ঠিক আছে।
জি না, ধরবে না, এটা নিশ্চিত। কারণ এখানে কেমিক্যাল করে আমরা ঘুণ ধরার যে প্রবণতা সেটা আমরা নষ্ট করে দিই, যার কারণে আমাদের গুণে ধরবে না। আপনি এই ওখানে কি?
দেখেন কিভাবে ডিজাইনটা কাটা হয়। আপনারা কিন্তু দেখেন যে ঢাকাতে কিন্তু ফ্যাক্টরি মানে বিভিন্ন শোরুমে দেখা যায় যে ডিজাইন করা খাট, ডিজাইন করা আপনার আসবাবপত্র কিভাবে ডিজাইন করা হয় সেটা একটু দেখেন।
জি জি জি
কম্পিউটারের সাথে ডিজাইন করেন আপনারা।
জি জি, কম্পিউটার ডিজাইন করি। এই যে আপনার
জি জি, এই যে ডিজাইন কিন্তু এখানে কাটা আছে, এইভাবে ডিজাইনটা কিন্তু তৈরি হয়েছে। আপনি দেখেন এই যে এখানে কিন্তু একটা দরজার কাঠের ডিজাইন কিন্তু করা শেষ।
জি জি, এটা একটু ধরেন, আমরা এখানে ডিজাইন অনেক লাগানো আছে আমাদের।
দেখেন এই যে এখানে কিন্তু ডিজাইন লাগানো আছে, আপনারা এখান থেকে ডিজাইনগুলো নিয়ে এই ডিজাইনগুলো কম্পিউটার সেট করা হয়।
যে কোনো নাম্বার বলে দিলে আমাদের এই যে ক্যাটালগে নাম্বার আছে, প্রত্যেকটা নাম্বার এরকম বলে দিলে আমরা নাম্বার অনুযায়ী,
জি জি, ক্যাটালগে প্রত্যেকটা নাম্বার আছে, এই নাম্বার অনুযায়ী আপনারা ডিজাইন করে নিতে পারবেন।
জি জি জি,
আপনার নাম্বার দেখবেন, নাম্বার দেখার পরে আপনারা ভাইদেরকে জানাবেন, জানালে তারা আপনার ডিজাইনটা দিয়ে দিবে।
আপনি ভিডিও করা লাগবে না, আপনার সামনে আগে যান, ভিডিও করা লাগবে না।
ভাই এইটা কিসের কাজ হচ্ছে সাইফুল ভাই? এখানে ডিজাইনটা হচ্ছে কিসের ডিজাইন?
যে
এটা কিসের ডিজাইন হচ্ছে?
এটা হচ্ছে খাটের, খাটের, আর ওইটা হচ্ছে পাল্লা।
খাটের। ওটা হলো পাল্লা, এটা হচ্ছে খাট।
জি জি, যখন
মানে আপনারা কি কি কাজ করেন এখানে?
আমাদের হচ্ছে হলো মূলত ডোর, আমরা ডোর নিয়ে কাজ করি।
মূলত ডোর,
কখনো কখনো কিছু কাস্টমার ডোর নেওয়ার পর তাদের ফার্নিচারের প্রয়োজন হয়।
মানে এমনও কাস্টমার আছে বাইরে আসেন, অনেক শব্দ ভাই, বাইরে আসেন।
জি,
দেখেন কি পরিমাণে কাঠ আপনাদের এখানে আছে, প্রচুর পরিমাণে কাঠ। এগুলো কিন্তু শুকিয়ে গেছে,
কম্পিউটার রুমটা ধরবেন একটু।
এগুলো কিন্তু শুকিয়ে গেছে, মানে এগুলো কাঠ শুকানো কাঠ, এইগুলো আপনার কেমিক্যাল করা, সিজনিং করা, শুকানো কাঠ।
জি, যেগুলো একদম শুকানো, শুকানো এবং কেমিক্যাল করা এই মালগুলো এখন। জি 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 জি,
এরপরের প্রসেস হচ্ছে আপনার এটা থিকনেস তৈরি করবে।
এটা সরাই দেন, উপরে বাগাটা সরাই দেন।
ভাই কম্পিউটার রুমে বলছেন আপনি, আসেন। মানে কম্পিউটার রুমে কিভাবে কাজ করা হয় সেখান থেকে আপনার এই যে ডিজাইন করা হয় সেটা একটু দেখাবো আপনাদেরকে। দেখেন যে যে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন এখানে কিন্তু কম্পিউটারের মাধ্যমে কিন্তু ডিজাইনটা তৈরি করা হয়।
জি জি, সকল ডিজাইনগুলো আমরা এখানে রেডি করি, এখান থেকে হচ্ছে ডিজাইন।
দেখেন ভাই ডিজাইন, এই যে ডিজাইন, মানে এইগুলো কি, এটা হচ্ছে খাটের ডিজাইন, আর এটা কি ডোর।
জি জি, এটা খাটের, এখানে হচ্ছে ডোরের।
দেখেন এই ডিজাইনগুলো তৈরি করার পরে এই ডিজাইনটা আপনার কম্পিউটার মাধ্যমে, মানে ডিজাইন কি যে যার মতো নিজের ইচ্ছা মতো ডিজাইন করতে পারবে বসে।
দৌড়ে যান, দৌড়ে যান, দরজা যান। যে কোনো ডিজাইন, যে যে ডিজাইন চায় সেম ডিজাইন করে,
ভাই যদি এমন হয় যে কোনো কাস্টমার আপনার কাস্টমাইজ ডিজাইন করবে, নিজে তৈরি করবে ডিজাইন,
যে কোনো ডিজাইন আমাদেরকে বললে আমরা সেই ডিজাইনটা করে দিই।
সেই ডিজাইনটা আপনারা করে দিবে, আপনারা এখান থেকে সেই ডিজাইনটা দিয়ে তৈরি করে দিতে পারবেন।
আমাদের জি জি, আমাদের ইঞ্জিনিয়ার আছে সফটওয়্যারে এটা তৈরি করে আমরা এটা ডিজাইন করে দিই, কোনো সমস্যা নেই।
জি জি, তার মানে যে যা নিতে চান, আপনারা এমন আছে যারা আপনার একটা বিল্ডিং এর একটা মানে কাজ করবেন যে প্রত্যেকটা দরজা থেকে শুরু করে আসবাবপত্র যে আপনারা নিজস্ব ডিজাইন তৈরি করবেন, আপনারা সরাসরি নাম্বারে ফোন দেবেন, দিয়ে যোগাযোগ করবেন।
জি জি, যেই কোনো ডিজাইন কাস্টমারের চয়েস অনুযায়ী আমরা তৈরি করে থাকি।
যোগাযোগ করার মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি ফ্যাক্টরিতে এসে ডিজাইন দিয়ে আপনারা কিন্তু নিজস্বভাবে তৈরি করে নিতে পারবেন।
জি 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 জি, এই যে এখন এই পাল্লাটা কাজ চলতেছে, এই পাল্লাটা।
দেখেন এটা হচ্ছে পার্লার, এই পার্লার কাজটা চলছে।
জি জি জি,
দেখেন আমাদের সাথে এখন বর্তমানে 1000 মানুষ যুক্ত আছে, 1000 মানুষ যুক্ত আছে। আপনারা দেখেন এইটা কি আপনার ডিজাইনের বই, এই যে আলিফ ডোর, এই দেখেন আপনারা কিন্তু এরকম একটা ডিজাইনের বই পাবেন।
মাশাআল্লাহ। জি, এটা আমাদের ডিজাইনের বই, আলিফ ডোর।
এই ডিজাইন থেকে আপনারা আপনার যেটা ইচ্ছা, এবং এটার বাইরে যদি আপনাদের কাস্টমাইজ কোনো ডিজাইন থাকে, নিজস্ব যদি কোনো ডিজাইন থাকে, তাহলে আপনারা সেই ডিজাইন দিয়েও কাজ করতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে এবং প্রত্যেকটা ডিজাইনের একটা করে নাম্বার দেওয়া আছে, কোড দেওয়া আছে।
নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা নাম্বার দেওয়া আছে।
এই কোডের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন।
ডাবল ডোর আছে, গ্লাস ডোর আছে।
এবং দেখেন কত সুন্দর, মানে আপনারা প্রত্যেকটা কাজ একেবারে পাল্লাটা কিভাবে বানায় সেটা একটু দেখে আসি করেন।
আমরা পাল্লাটা কিভাবে বানাই সেটা একটু দেখাই।
আপনারা যারা প্রয়োজন আছে, যাদের বিভিন্ন বিল্ডিং করছেন, দেখেন এখানে কিন্তু সব শুকনা কাঠ, সিজনিং করা, ট্রিটমেন্ট করা শুকনা কাঠ।
এখানে কাঠগুলো একটু দেখে নেন,
এখান থেকে প্রথমে থিকনেস তৈরি করার পরে ডিজাইন করা হয়। দেখেন মানে কত বড় একটা ফ্যাক্টরি দেখেন আপনারা।
ফার্নিচারটা একটু নজর দেওয়া দেন।
দেখেন এইগুলো কিন্তু কাজ কমপ্লিট, যেগুলো আপনার কাজ হয়ে গেছে, এখান থেকে ডেলিভারি দেওয়ার আগ পর্যন্ত। দেখেন এখানে কাজ হচ্ছে, এই যে মানে ডিজাইন করার পরে যেই কাজগুলো আপনার হাতের কিছু কাজ থাকে সেই কাজগুলো করছে। দেখেন মানে এটা কি আপনার ডিজাইন করার পরে যখন লাগানো হয়,
ডিজাইন করার পরে একটু হাতে ফিনিশিং দিলে কাজটা সুন্দর হয়।
এটা হাতের ফিনিশিং দেওয়া হয় কাজ সুন্দর করার জন্য।
জি জি জি, হাতে ফিনিশিং দিলে কাজটা একটু সুন্দর হয়।
জি জি, এটা কি রং করা, মানে একেবারে রেডি রং করে আপনার কমপ্লিট করার পরে এই যে এইটা শুধুমাত্র গ্লাসটা লাগিয়ে ডেলিভারি দিবেন।
এটা রেডি হয়েছে। হ্যাঁ, জি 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 জি,
জি দেখেন কত পরিমাণে কাঠ।
ভাই এরপরে দেখাবেন কি?
এরপরে আমরা যেভাবে মালটা তৈরি করি সেটা দেখাচ্ছি আপনাকে।
ও এরপরে দেখেন যেখান থেকে আপনার দরজা তৈরি করা হয়, পাল্লা তৈরি করা হয়, চৌকাঠ তৈরি করা হয়, আপনি দেখেন, দেখেন এখান থেকে দেখেন চারিদিক থেকে কিন্তু এভাবে আগুন দেওয়া হয়।
এটা আরেকটু ধরাই নেন, এটা একটু ধরে নেন।
এই যে কাঠগুলো দিয়ে আগুন দিয়ে আপনার এই যে এখান থেকে কিন্তু এই যে ফুটে, এটা কিন্তু ট্রিটমেন্ট। দেখেন কাঠ কিন্তু এইভাবে ট্রিটমেন্ট। ভাই ট্রিটমেন্টটা কতক্ষণ ধরে হয়?
এটা 24 ঘন্টা ট্রিটমেন্ট হয়, 24 ঘন্টা একটানা 24 ঘন্টা জ্বলতে থাকে।
ট্রিটমেন্টটা কতক্ষণ ধরে হয়? এটা 24 ঘন্টা, মানে টানা 24 ঘন্টা এইভাবে জ্বলে।
প্রত্যেক দিন 100 মণ লাকড়ির প্রয়োজন হয় এটা কাজ করতে, প্রত্যেক দিন 100 মণ লাকড়ির প্রয়োজন হয়, এটা 100 মণ লাকড়ির প্রয়োজন হয়, এই 24 ঘন্টা জ্বলে।
মানে প্রত্যেকদিন 100 মণ লাকড়িতে আপনার এটা 24 ঘন্টা চলবে। এটার কাজ কি
এখানে হচ্ছে স্যান্ডিং করে মালটা রেডি করার পরে, বানানোর পরে স্যান্ডিংটা হয় এখানে।
দেখেন, মানে কিভাবে আপনার এটা মানে ফিনিশিং করা এটাকে, মানে কিভাবে ফিনিশিং করা হয় একটা দরজার কাঠের কিভাবে ফিনিশিং করা হয় দেখেন।
জি জি জি, ফিনিশিং ফিনিশিং।
সবকিছু মেশিনের সাহায্যে, মানে হাতের কোনো স্পর্শ ছাড়াই, মানে আপনার কোনো কাজেই সবকিছু হাতে।
এই যে আমাদের জয়েন্টগুলো দেখেন একটু, যেটা আমরা ফিঙ্গার জয়েন্ট করি।
দেখেন এই জয়েন্টগুলো, এই যে এইগুলো হচ্ছে আপনার আঠা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আঠা দিচ্ছি। আর এই জয়েন্টটার নাম হচ্ছে ফিঙ্গার জয়েন্ট। এই দিক থেকে একটু ধরেন যদি কাস্টমার দেখতে ভালো বলবে।
দেখেন এই যে দেখেন কিভাবে জয়েন্ট দেওয়া হয় একটু দেখেন।
এই ফিঙ্গার জয়েন্ট করে তারপরে হচ্ছে আপনার ফোম আঠা দিয়ে আমরা কাজটা করি, যেটা
বিভিন্ন ভাই কমেন্ট করছেন, মোহাম্মদ আব্দুল কাসেম কমেন্ট করছেন, দাম করে জানাবেন।
এই যে আপনার,
ভাই দামটা হচ্ছে আপনার নাম, জি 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 জি,
হ্যাঁ দামটা আমরা বলে দিচ্ছি। যেমন কি আপনার ফেভিকল আঠা দিচ্ছি, যেটা হচ্ছে আঠার মধ্যে ফোমের মধ্যে সবচেয়ে বেস্ট।
সবথেকে ফেভিকল,
জি, আমরা চেষ্টা করি কাস্টমারদেরকে এই যেই কোয়ালিটি যেভাবে করলে, জি জি, যে আপনি দেখতে পারতেছেন।
মানে এটা একটার পরে একটা জোড়া লাগানো হচ্ছে। জি জি, মানে কিভাবে একটা পাল্লা তৈরি করা হয় দেখেন, দরজার পাল্লা কিভাবে তৈরি করা হয় আপনারা একটু দেখেন।
জি, সাউন্ড শোনা।
দেখেন মানে এটার পরে একটার পরে একটা তৈরি হবে, এইটা হওয়ার পর তারপরে ফিনিশিং,
জি জি জি, এই যে এটা হওয়ার পর আপনার এভাবে আপনার ওই যে ক্রামবিজ দিয়ে জাম দিয়ে রাখি।
এই যে রেখে দেওয়া লাগবে। জি জি
আর আমাদের এই যে জয়েন্টগুলো দেখাতে পারেন, আমরা এই কর্ণশালী জয়েন্ট এটাকে বলা হয়।
জি জি
কাঠটার এই এখানে 3 ইঞ্চি 4 ইঞ্চি পর্যন্ত আরেকটা কাঠের মাঝখানে ঢুকে, জি জি, এই মাথার মাঝখানে ঢুকে তারপরে কখনো ফাঁকা ফাঁকা হওয়ার সন্দেহ থাকে না আর এই সিস্টেমটা কাজ করার পরে।
জি জি, তো আর একটা কাঠ এই যে এইভাবে একটা কাঠ ঢুকবে যেখান থেকে। জি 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 ভাই এটা যদি আপনি হচ্ছে এইভাবে রাখেন, এটা রাখতেন কতক্ষণ?
এভাবে 6 ঘন্টা থাকবে, 6 ঘন্টা।
মানে এইভাবে থাকবে 6 ঘন্টা। এইভাবে এই যে আপনার নাট দিয়ে আটকে থাকবে 6 ঘন্টা।
ওই যে ঘামটা, যেই আমরা ঘামটা দিচ্ছি, ঘামটা ভালোভাবে ধরার জন্য একটু সময় নিতে হবে।
জি জি, মানে 6 ঘন্টা পরে দেখি কাজ হবে ওইটা, এই যে ফিনিশিং কাজ
6 ঘন্টা পরে এখান থেকে না, এখান থেকে ওই যে ওই মেশিনে কাজটা হবে।
এই মেশিনে
জি, এটা হচ্ছে রান্দা বলি আর কি, যেটা এখানে ফিনিশিং হবে।
রান্দা, মানে এখানে ফিনিশিং হবে। মানে এই যে আঠার কাজগুলো বা প্লাস যেগুলো আপনার যে বেরিয়ে আছে,
জি, এখানে ফিনিশিং হবে। জি জি জি, এই যে আপনার এখানে কাজ চলতেছে, এটা হবে আপনার এখান ওইখান থেকে রেডি হয়ে আসে, এইভাবে ফিনিশিং হবে।
জি জি, এই যে রামদা, এটা না, এই রামদার কাজ দিয়ে আপনার ফিনিশিং করে, ফিনিশিং করার পরে পরে পালিশ করবে।
জি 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 জি, না তারপরে স্যান্ডিং হবে, স্যান্ডিং এর পর হচ্ছে পলিশ।
ও সেন্ডিং এর পরে পলিশ।
জি জি, আরেকটা বিষয় একটু যদি আপনার কাস্টমারকে দেখাইতে সুবিধা করে দেন, এই যে র আছে কাঠটায়।
মানে একটা কাঠ, একটা গাছ থেকে কাঠ থেকে শুরু করে কি পরিমাণ মানে একেবারে শেষ পর্যন্ত কিভাবে তৈরি হওয়ার পর সবকিছু দেখতে পারবেন।
জি জি জি
মানে প্রথমে একটা গাছ কাটা, কাটার পর থেকে যে প্রথমে পাট তৈরি হয়েছে একটা, ছোট ছোট মানে র কাঠ, যেটা ছোট ছোট র কাঠ, র কাটের পরে কেমিক্যাল ট্রিটমেন্ট, তারপরে সিজনিং, সিজনিং পর শুকানো, শুকানোর পরে হলো থিকনেস।
জি, প্রথম হচ্ছে হলো কাঠ, র কাট করি, তারপরে সেটা কেমিক্যাল ট্রিটমেন্ট করি, সেখান থেকে সিজনিং থেকে সিজনিংটাই কমপ্লিট শুকিয়ে যায়।
জি জি
সেখান থেকে আমরা যখন এই আপনার বানানো রেডি করি, বানানোর পরে এখানে ফিনিশিং দিয়ে তারপরে সেন্ডিং দিয়ে আমরা এই কাস্টমারের চয়েস অনুযায়ী নকশা করি, নকশা করে তারপর কাস্টমারের যেখানে যেটা যাবে না।
জি জি ফিনিশিং দিয়ে তারপরে হচ্ছে সেন্ডিং, নকশা করে। মানে এইগুলো আপনার ঘুণে ধরার কোনো সম্ভাবনা নাই। ভাই এইটা কি কাঠ?
আর যদি কখনো কাস্টমার আমাদেরকে শাড়ি অর্ডার দেয়, আমরা শাড়ি অর্ডার হলে শাড়িটাই করি।
জি জি,
এখানে দেখেন বিন্দু পরিমাণও ফল নাই, যেটা কাস্টমার শাড়ি অর্ডার দিচ্ছে তার জন্য শাড়ি।
ও মানে শাড়ি কাঠ যেটা, ভাই শাড়ি কাঠ কাস্টমাররা বুঝবে কিভাবে যেটা শাড়ি কাঠ?
শাড়ি কাঠ বোঝার জন্য সার আর পলের একটা কালার ব্যবধান আছে। যেমন কি আমার এটা সারে পলে অর্ডার, এখানে সার একটু পল আছে এখানে, জি জি, এটা হচ্ছে পল।
জি জি, ও মানে এইটা হলো সার, মানে এটা কিন্তু কালারটা আলাদা, আর এইটা হলো ফল।
তো যেটা সার পল কাস্টমারের সাথে কথা, সেটা সার পল থাকবে।
মানে জি জি, মানে আপনাদের এটা দামের উপর নির্ভর করে, মানে যার যেটা বাজেট থাকে, জি জি, কাস্টমার চাহিদা অনুযায়ী।
জি জি জি, কাস্টমারের চাহিদা অনুযায়ী, বাজেট অনুযায়ী। আর যখন আমাদেরকে 100% শাড়ি চায়, এটা সেগুন কাঠ।
এটা কি কাঠ? মানে এটা সেগুন কাঠ।
জি, এটা হচ্ছে হলো আপনার শাড়ি কাঠ।
মানে সেগুন কাঠ তো মোটামুটি কাঠের মধ্যে রাজা, মানে কাঠের রাজা, সব থেকে ভালো।
জি, ভালো কাঠ, সবচেয়ে ভালো কাঠ। জি
সেগুন কাঠের আসলে দামও তো অনেক বেশি।
জি, সেগুন কাঠের দাম অনেক।
এটা কি সেগুন কাঠের, এটা কি মানে শোকেস,
এটা হচ্ছে হলো আপনার ওয়াল শোকেস হচ্ছে।
ওয়াল শোকেস সেগুন কাঠের,
জি জি, আলমিরা, ওয়াল শোকেস, তারপর কর্নার, যখন যেটা কাস্টমার, আমরা ফার্নিচারটা খুব বেশি আকারে করতে পারি না, আমাদের হচ্ছে মূলত ডোর।
আলমিরা, ওয়াল শোকেস। মানে আপনাদের মেইন হলো দরজা, ডোর।
জি জি, যখন কোনো কাস্টমারের রিকোয়েস্টে আমরা কিছু কিছু ফার্নিচার করি।
মানে দেখেন কি পরিমাণে ডোর এখানে আছে। ভাই এখানে তো খুবই, এখন তো আপনার সব হচ্ছে ফ্যাক্টরি, কারণ প্রতিদিন কিন্তু আপনার মাল ঢাকাতে চলে যায়।
জি জি জি, প্রত্যেক আমরা পার ডে 50 থেকে 60 পিস পাল্লা প্রোডাকশন করি।
মানে পার ডে 50 থেকে 60 পিস পাল্লা প্রোডাকশন করেন।
পার ডে 50 থেকে 60 পিস পাল্লা প্রোডাকশন করি। এখন আপাতত এখন কাস্টমারের চাহিদা বেশি হওয়ার কারণে আমরা আরো এক সেট মেশিন বসাচ্ছি, সেটা সামনের ভিডিওতে আমরা ওটা আপনাদের সেটিংটা দেখাতে পারবো।
এগুলো কি মানে আরো এক সেট মেশিন বসাচ্ছেন। দেখেন ভাই, এটা কি মেহগনি কাঠ নাকি?
জি, এগুলো মেহগনি।
মানে এটা সেগুন কাঠ, এটা মেহগনি কাঠ।
জি,
ভাই দামটা কি বলবেন এখন, মানে কোনটার কেমন দাম?
দাম আমরা আসলে ফ্যাক্টরি থেকে তো দাম দিয়ে কাস্টমারদেরকে আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি।
মানে ফ্যাক্টরি থেকে, মানে অবশ্যই আপনারা মানে আপনারা নিতে চান, হ্যাঁ আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আপনাদের এখানে মানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ফোন নাম্বার আছে, সেখান থেকে আপনারা ফোন দিয়ে আপনারা কিন্তু হচ্ছে দামটা জেনে নিতে পারবেন।
হ্যাঁ, লিঙ্ক দিয়ে দিচ্ছি, আমরা পাইকারি সেল করি। বিভিন্ন ডিজাইনগুলো দেখাতে পারেন।
সরাসরি আপনারা শোরুমে যাবেন, শোরুম থেকে আপনারা ডিজাইন দেখবেন, ডিজাইন দেখে নিতে পারবেন।
জি জি, আর কাঠের দামটা এক কথা বলা যায় না, কারণ এখানে কোয়ালিটির ব্যাপার আছে।
জি জি, কারণ বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ডিজাইন আছে।
যেমন কি আমার এই যে এই পাল্লাটা হচ্ছে হলো দুইটার বাজুর পাশে মাত্র তিনটা কাঠ দিয়ে করা। এই তিনটা কাঠের, এটা হচ্ছে চড়া চড়া কাঠ, বড় গাছ থেকে করা।
তিনটা কাঠের ভাই। তারপরও আপনার এখানে তো রেডি কয়েকটা আছে, আপনি রেডিগুলোর দামটা একটু আমাদের বলে দেন, সেক্ষেত্রে একটু সুবিধা হয়, তাহলে মানুষের বুঝতে সুবিধা হবে।
জি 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 জি, এই পাল্লাটা আমরা রেট করেছি হচ্ছে ৮,৫০০ টাকা, ৮০০ টাকা।
৮,৫০০ টাকা। এটা কয়টা পার্টের?
এটা হচ্ছে হলো তিনটা পার্ট, তিনটা পার্ট ৮,৫০০ টাকা করছি এটা।
তিনটা পার্ট, ৮,৫০০ টাকা।
হ্যাঁ, পার্ট বেশি হলে আর একটু কম হবে।
যদি পার্ট যদি আরো বেশি হয় সেক্ষেত্রে কি দাম কম হবে? আর একটু কম হবে।
আর এখানে আপনার এই কাজের উপরে কখনো কখনো কাজের একটু কম, রেটের কম বেশি হবে।
জি জি, মানে ডিজাইনের উপরে কি দামের কোনো পার্থক্য আছে?
জি আছে আছে, যেটা কম ডিজাইন, যেমন কি এই ডিজাইনটা আর এই ডিজাইনটায় এটা এই ডিজাইনের রেট নিচ্ছি হচ্ছে হলো আমরা 800 টাকা, আর এই ডিজাইনটার রেট হচ্ছে হলো 1400 টাকা।
মানে এই ডিজাইনের রেট হলো 1400 টাকা আর এটা হলো 800 টাকা।
1400, আর এই ডিজাইনের রেট 800 টাকা, সিম্পল ডিজাইন।
মানে এটা তো সিম্পল ডিজাইন, মানে একটা ডিজাইনের উপরে, এটা চারিদিকে কোনো ডিজাইন নাই, এগুলো ফিনিশিং হয় নাই।
জি জি জি, এগুলো কিন্তু ফিনিশিং হয় নাই, জাস্ট ডিজাইনটা করার পর আমরা এখানে দেখাচ্ছি।
ভাই আমাদেরকে একটু বোঝান যে হচ্ছে মানে পার্ট, মানে এই যে পাল্লা যেটার, এই পাল্লার পার্ট কি মাত্র আপনার হচ্ছে তিনটা বা চারটা বা দুইটা হয় কি?
জি,
দুইটা পার্টই সম্ভব হয়?
আমরা না বেশিরভাগ দুইটা করলে বেশি বড় গাছ হলে মাঝখান থেকে ফাটার ভয় থাকে, হ্যাঁ, যার কারণে 3টা 4টা 5টা, 3টা 4টা 5টা, পাল্লার ওই যে পাশে বড় হইলে 5টা পর্যন্ত করতে হয়।
মাঝখান থেকে ফাটার ভয় থাকে। তিনটা চারটা পাঁচটা, জি জি,
বেশিরভাগ আমাদের এই পাল্লা তৈরি হয় 4টা কাঠের।
চারটা কাঠের বেশিরভাগ তৈরি হয় চারটা কাঠের।
জি জি,
দেখেন যে যে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সিজনিং আগুন জ্বলতেছে না, দেখেন সিজনিং আটটা ধরে
যারা যারা নিতে চান অবশ্যই আপনারা মানে ডিসক্রিপশনে নাম্বার আছে, imo WhatsApp নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সরাসরি আপনার মিরপুর 10-এ যে ভাই কত নম্বর প্লেয়ারের সামনে, হ্যাঁ আলিফ ডোর 200, জি জি, আপনারা এখানে যেয়ে কিন্তু সরাসরি দেখতে পারবেন, দেখে নিতে পারবেন।
270 নম্বর পিলারের পশ্চিম পাশে আলিফ ডোর।
প্লাস চাইলে আপনারা কাস্টমাইজ ডিজাইনও করে নিতে পারবেন যে আমার 100 পিস ডোর লাগবে, 50 পিস ডোর লাগবে।
জি জি, যে কোনো ডিজাইন,
আপনি একটা বিল্ডিং করছেন, আপনার বিল্ডিং এর কিন্তু অনেক ডোর লাগে, সেক্ষেত্রে কিন্তু কাস্টমাইজ করে আপনার তারা নিজের ইচ্ছা মতো মানে আপনার রেট দিয়ে বানাতে পারবেন, যার যেটা চাহিদা।
জি, যার যেটা চাহিদা, নেট থেকে যদি কোনো কাস্টমার এনে আমাকে মডেল দেখায় আমরা সেটা ডিজাইন করে দিই।
আপনি যদি বলেন ভাই আমার এক একটা ডোরের, হ্যাঁ আমার একটা ডোর লাগবে 50,000 টাকার ভালো ডোর, সেভাবে আপনারা দিতে পারবেন।
জি জি, আমরা আপনার ডুপ্লেক্স বাড়ি, থ্রিপ্লেক্স বাড়ির বিভিন্ন ডোর এবং ইন্টেরিয়রের কাজ করে থাকি।
জি জি,
সেখানে এক এক পাল্লা এমন হয়েছে যে এক একটা পাল্লা 1,80,000 টাকা পর্যন্ত আমরা সেল করছি, একেবারে টোটাল ডিজাইন সহ।
এক একটা পারলে 1,80,000 টাকা।
এখানে আমাদের ওই যে
মানে আপনার যে সুন্দরবনের কিন্তু সুন্দরী কাঠ বা কেওড়া কাঠের এগুলো কি বানান আপনারা?
না না ওইটা এখন আর ওইভাবে চলছে না, ওই কাঠগুলা মানুষ চাচ্ছেও না, হ্যাঁ, যে কারণে আমরা যে এই ধরনের ডাবল ডোরের দোকান পাল্লাগুলো বানাই।
জি জি, তারপরে চিটাগাং সেগুন কাঠে কি বানান আপনারা? এগুলো সব ডাবল ডোরের পাল্লা।
জি জি জি
দেখেন মানে আপনার যে যেটার পছন্দ অবশ্যই কিন্তু আপনারা এসে এগুলো দেখে নিতে পারবেন।
জি,
দেখেন এইসব ডোরগুলো কিন্তু অনেক সুন্দর, লাক্সারিয়াস, কতটা সুন্দর দেখেন। আপনারা কিন্তু এখান থেকে আপনি চাইলে নিজের ইচ্ছা মতন কিন্তু আপনি ডোর চয়েস করতে পারেন।
যে কোনো মডেল করতে পারেন।
আপনি অনলাইন থেকে ডোর দেখলেন, সেটা ছবি এনে দেখাতে পারেন, ভাই আমি এটা লাগবে আমার, আপনাকে সেভাবে বানিয়ে দেওয়া হবে।
জি জি জি,
জি, এটার পরে কি আর কি কোনো কাজ আছে?
এটার পরে আমরা এইবার লাইভে আর ওইদিকে যাচ্ছি না, আমরা যেখান থেকে মালটা ওই যে পলিশ করে ডেলিভারি দিচ্ছি সেটা আমরা পরের লাইভে যাবো ইনশাল্লাহ, বা পরের ভিডিওতে দেখাবো।
জি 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 জি, তাহলে কি লাইভ শেষ করে দিব?
আপনার সিদ্ধটা কেমিক্যালটা আরেকটু দেখে শেষ করতে পারেন।
দেখেন এই দেখেন কেমিক্যালটা আমি আরেকবার দেখিয়ে দিই। দেখেন এই যে এখানে কিন্তু আগুন জ্বলছে, আগুন জ্বলছে, এই দেখেন কেমিক্যাল এখনো কিন্তু ফুটছে।
জি আমাদের, জি
এই যে কেমিক্যাল দেখেন, এই যে কেমিক্যাল ট্রিটমেন্ট কিন্তু এখনো ফুটছে। এই কেমিক্যাল ট্রিটমেন্টের পরেই কিন্তু আপনার এই কাঠগুলো, এখানে যতগুলো কাঠ আছে দেখেন, এই যে কাঠগুলো যেগুলো র কাঠ আছে, এই র কাঠগুলো কিন্তু আপনার সব এই যে এখানে কিন্তু আপনার সিজনিং করা হচ্ছে।
জি জি জি, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে।
এই যে সিজনিং দেখেন, এই যে সিজনিং করছে, এই সিজনিং করে এখান থেকে আপনার গরম ধোঁয়াটা এই রুমের মধ্যে যাচ্ছে। আর এখানে কিন্তু সাজানো আছে সম্পূর্ণ আপনার এখানে কত 80 ডিগ্রি তাপমাত্রা আছে। ওরে আল্লাহ ভাই, এই যে 80 ডিগ্রি তাপমাত্রার এখানে কিন্তু আপনার সিজনিং করছে, আপনার এই ধোয়ার গরমটা আসছে এবং কাঠের এই যে দেখেন, দেখেন এই যে কাঠের পানিটাকে নিচে বের হয়ে যাচ্ছে।
জি জি জি, অনেক হিট। এই যে নিচ থেকে কাঠটা শুকে পানি বের হয়ে আসতেছে দেখেন। জি জি, এই যে পানিটা কাঠ থেকে শুকে
জি জি, দেখেন এই যে কাঠ থেকে শুকায় কিন্তু যে পানিটা দেখেন নিচে বের হয়ে চলে আসছে।
পানিটা নিচ থেকে বের হয়ে চলে আসে।
দেখেন, মানে আপনার এইভাবে কাঠ সিজনিং করলে, ট্রিটমেন্ট করলে ঘুণে ধরার কোনো সম্ভাবনা নাই,
না না না, গুনে ধরবে না, ফাঁকা হবে না, বাঁকা হবে না। আমরা এই কাজটা এনশিওর করার জন্য এত কষ্ট করতেছি,
ফাঁকা হবে না, বাঁকা হবে না, ঘুণে ধরবে না। জি জি, মানে এর পরের কাজই হলো আপনার
এই তৈরি করা আর কি।
মানে এই যে শুকানো, শুকানোর পরে জি জি ওটা হ্যাঁ শুকাচ্ছে,
যে ওটা এইটার ভিতরে শুকাচ্ছে সিজনিং এ, এটার ভিতরে শুকানোর পরে আমরা তৈরিতে চলে যাই আর কি।
মানে রোদে শুকান না আপনারা?
না না, রোদে শুকানোর কোনো সিস্টেম নাই।
ও রোদে শুকানোর সিস্টেম, মানে সিজনিং করে শুকান আপনারা।
না না না, সিজনিংটাই শুকানো, আপনার ওই মেশিনে সম্পূর্ণ শুকিয়ে যায়।
ও মানে সিজনিংটা শুকানো, তারপরে কাজ হলো আপনার এই যে থিকনেস দেওয়া, থিকনেস দেওয়ার পরে জি থিকনেস দেওয়ার পরে তারপরে ওখানে জয়েন্ট টয়েন্ট সমস্ত পালিশ কমপ্লিট করার পরে আপনার সর্বশেষ হলো ডিজাইন, মানে কে কোন মাপের নিবে, কোন মানে কোন ডিজাইন নিবে, তারপর ডিজাইনটা।
জি, থিকনেসার, জয়েন্ডার, মোল্ডারের কাজ শেষ করে আমরা এই যে ডিজাইন ওখানে পাল্লাটা তৈরি করার পরে আমরা এই সরাসরি নিয়ে আসি হচ্ছে এখানে।
জি, এই যে ডিজাইন দেখেন, এই যে ডিজাইন করার পরে দেখেন,
হ্যাঁ, এখানে এনে এই এখানে এসে ডিজাইনটা হয়। ডিজাইনের পরে আমাদের যেখান থেকে আমরা মালটা ডেলিভারি করি ওখানে পলিশের কাজটা হয়, ওখানে মাল স্টক আছে, এটা আমি এখনো এই আরেকটা ভিডিওতে নিচ্ছি।
জি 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 জি
তো এইভাবে করে আমরা করি। আর বিশেষ করে এই নকশার ঘরে আমাদের এই ক্যাটালগ লাগানো আছে, যেখানে যেই মডেলটা কাস্টমার চায় নাম্বার অনুযায়ী আমরা করে দিই আর কি।
জি জি, মানে কাস্টমার যেই মডেলটা চাইবে আপনারা ঠিক সেই মডেলটা করে দেবেন।
জি ঠিক আছে, তাহলে আমরা ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিতে চাই।
দেখেন, জি জি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনার সকল গ্রাহকদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।